শারদীয়া শুভেচ্ছা জানাই সবাইকে। আশ্বিন মাসের আগমনী হাওয়ায় মেতে উঠেছে চারদিক। বছর ঘুরে আবার এলো মা দুর্গার আগমনীর সময়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের মহালয়া থেকে শুরু করে বিজয়া দশমীর বিসর্জন পর্যন্ত প্রতিটি দিন, তার আচারবিধি, পূজার পদ্ধতি, মন্ত্র ও পেছনের কাহিনী। এই ভিডিওর প্রতিটি ধাপে আপনি পাবেন পূজার সঠিক নিয়ম, আধ্যাত্মিক শিক্ষা এবং ঐতিহাসিক গল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মহালয়া 22শে সেপ্টেম্বর 2025 সোমবার। মহালয়া দেবীপক্ষের সূচনা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। এই দিন পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো হয় আর ভোরবেলায় গঙ্গার ঘাটে হয় তর্পণ। মহালয়ার দিন থেকে শুরু হয় মা দুর্গার আগমনী সুর। পূজার পদ্ধতি: 1. ভোর 4টে থেকে 6টার মধ্যে নদী বা গঙ্গার ঘাটে তর্পণ করা হয়। 2. কালো তিল, কুশা, জল নিয়ে পূর্বপুরুষদের আহ্বান করুন। 3. ঘরে প্রদীপ জ্বালিয়ে চণ্ডীপাঠ শোনা শুভ বলে মনে করা হয়। 4. এই দিনে দানপুণ্য করলে পিতৃদের আত্মা তৃপ্ত হয় বলে বিশ্বাস। তর্পণ মন্ত্র: ওং পিতৃভ্য নম তিলোদকেন তর্পয়ামি। অর্থ, আমি তিল ও জল দিয়ে পূর্বপুরুষদের তৃপ্ত করছি। এই দিনের আধ্যাত্মিক অর্থ হল কৃতজ্ঞতা প্রকাশ। আমরা আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করি। মহালয়ার ভোরবেলায় যে চণ্ডীপাঠের সুর শোনা যায় তা বাঙালির কাছে উৎসবের আগমনী বার্তা। একটু গল্প গল্প শোনাই। মহিষাসুর বধ। পুরাণ মতে মহিষাসুর নামক অসুর ত্রিলোকে অরাজকতা সৃষ্টি করেছিল। দেবতারা তখন মা দুর্গাকে আহ্বান করেন। শিব, বিষ্ণু, ব্রহ্মা প্রমুখ দেবতার শক্তি মিলে জন্ম হয় মহাশক্তি দুর্গার। দেবীকে বিভিন্ন দেবতা অস্ত্র প্রদান করেন আর মহালয়ার দিন থেকেই শুরু হয় মহিষাসুর বধের মহাকাব্যিক কাহিনী। ষষ্ঠী পূজা 30 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। ষষ্ঠী থেকে শুরু হয় দুর্গাপূজার মূল অনুষ্ঠান। এই দিনে হয় দেবীর বোধন, অর্থাৎ মর্তে দেবীর আগমনের আহ্বান। পূজার ধাপ: কল্পারম্ভ। পূজার শুরুতে ঘরে মাটির কলস বসিয়ে গঙ্গাজল, আমপাতা দিয়ে পবিত্র করা হয়।
বেলগাছ পূজা। বেলগাছকে দেবীর রূপে পূজা করা হয়। সিঁদুর, ফুল, ফল, ধূপ, দীপ দিয়ে দেবীর আহ্বান। গল্প। ষষ্ঠী পূজার দিন রাজা সুরথ ও বৈশ্য সমাধির কাহিনী পাঠ করা হয়। রাজা সুরথ যখন সিংহাসন হারিয়ে দুঃখিত, তখন ঋষি মেধস তাকে দেবী দুর্গার উপাসনা করতে বলেন। এই কাহিনী আমাদের শেখায় যে শক্তির জন্য মায়ের উপাসনা অপরিহার্য। সপ্তমী পূজা, 1 অক্টোবর 2025, বুধবার। সপ্তমীর দিন হয় নবপত্রিকা স্নান। Kola Bou অর্থাৎ কলা গাছকে গঙ্গায় স্নান করিয়ে দেবীর পাশে বসানো হয়। এটি গঙ্গার কন্যার প্রতীক। পূজার ধাপ। সকালবেলায় গঙ্গা জলে নবপত্রিকা স্নান। কলাবউকে লাল শাড়ি পরিয়ে দেবীর পাশে বসানো হয়। পূজার আসন সাজানো হয় ফুল, ধূপ, ফল দিয়ে। সপ্তমীর পুষ্পাঞ্জলির সময় দেবীর ধ্যান ও মন্ত্রপাঠ। ওং ওই গিরিনন্দিনী নন্দিত মেদিনী। সপ্তমীর দিন থেকে শুরু হয় পূজার মূল আনন্দ। ঢাকের আওয়াজে মাতোয়ারা হয়ে ওঠে পরিবেশ। অষ্টমী পূজা, 2রা অক্টোবর 2025, বৃহস্পতিবার। অষ্টমী দুর্গাপূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আজ হয় কুমারীপূজা এবং Sandhi Puja. পূজার ধাপ। 9 বছরের কুমারী মেয়েকে দেবীর রূপে সাজিয়ে পূজা। 2, অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে Sandhi Puja. 3, 108টি প্রদীপ জ্বালানো হয়, ফুল দিয়ে অঞ্জলি। সন্ধি পূজার মন্ত্র। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। গল্প। এই দিনে দেবী মহিষাসুরের সেনাপতি চণ্ড ও মুণ্ডকে বধ করেন। Sandhi Puja দেবীর শক্তি ও সাহসের প্রতীক। নবমী পূজা, 3রা অক্টোবর 2025, শুক্রবার। নবমী পূজার দিনে হয় হোমযজ্ঞ ও পূর্ণাহুতি। এই দিনে দেবীর কাছে মঙ্গল কামনা করা হয়। মন্ত্র। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে। নবমীর রাতে হয় ধুনুচি নাচ, ঢাকের বাজনা। এই রাত বাঙালির হৃদয়ে অমর হয়ে থাকে। Vijaya Dashami ও বিসর্জন, 4ই অক্টোবর 2025, শনিবার। দশমীর দিন মা দুর্গাকে বিদায় জানানোর দিন। সকালে হয় সিঁদুর খেলা, এরপর প্রতিমা বিসর্জন। বিসর্জন মন্ত্র। গচ্ছ গচ্ছ গিরিজা দেবী স্বগৃহং সুরপূজিতে। ভৈষ্যভার। দেবীকে বিদায় জানাতে গিয়ে ভক্তদের চোখে জল আসে। সারা বছরেই অপেক্ষা, আর শেষে মা বলেন, আবার আসিব মা। দুর্গাপূজা শুধু উৎসব নয়, এটা বাঙালির আবেগ। মা দুর্গার আগমন আমাদের জীবনে শক্তি, শান্তি আর আনন্দ বয়ে আনে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা দুর্গা।